শাওন একজন 32 বছরের পুরাতত্ত্ববিদ, শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে ছুটিতে এসে ওঠেন কুমারতলা গ্রামে, যেখানে এক সময় ব্রিটিশ জমিদারদের প্রাসাদ ছিল। গ্রামের এক কোণায় এখনও দাঁড়িয়ে আছে সেই পুরনো ধ্বংসপ্রায় ভবন, স্থানীয়রা বলে আয়নাবাড়ি। শাওনের ইচ্ছা ছিল একটু নিরিবিলি পরিবেশে নিজের গবেষণার কিছু লেখা শেষ করা। গ্রামের একজন বৃদ্ধ তাকে সাবধান করে বলেছিল, ওই বাড়িতে আয়নার ঘর খোলা নেই 55 বছর, খুললে আর কেউ ফিরতে পারে না। শাওন হেসে উড়িয়ে দিয়েছিলেন কথাটা, কুসংস্কার বলে তিনি বিশ্বাস করেন না। কিন্তু সেই রাতেই আয়না বাড়ির ভিতর ঘুরতে গিয়ে তিনি আবিষ্কার করেন একটি দরজা, যার গায়ে খোদাই করা আয়না আর তার নিচে লেখা, "Once you reflect, you belong." তিনি আলো ফেলতেই দরজাটা নিজে থেকেই কেঁপে উঠল। এক হিমেল বাতাস এসে ঘাড় বরাবর কেঁপে দিল তাকে। দরজার ভেতরে ছিল একটি গাঢ় নীল ঘর, আর তার প্রতিটি দেয়াল জুড়ে ছিল আয়না।
রাতে শাওন ঘুমাতে পারলেন না। বারবার তার মনে হতে লাগল তিনি যেন একা নেই। তিনি আয়নার সামনে দাঁড়াতেই দেখতে পেলেন আয়নায় তার পিছনে দাঁড়িয়ে এক নারী, সাদা শাড়ি, লাল চোখ, মুখ ভর্তি কালো আঁচড়। তিনি ঘুরে তাকালেন, কেউ নেই। আয়নায় সে আবারও নিজেকে দেখেন, কিন্তু এবার নিজের মুখও বদলে গেছে। চোখ দুটি রক্তবর্ণ, ঠোঁট কেটে গেছে। তিনি আতকে উঠে পাশ ফিরে দেখলেন ঘরের এক কোণায় আগের সেই বৃদ্ধ দাঁড়িয়ে। সে ফিসফিস করে বলল, তুমি তো বলেছিলে আয়নাতে বিশ্বাস করো না, এখন আয়নাই তোমাকে বিশ্বাস করিয়ে ছাড়বে। সে উধাও হয়ে যায়, আর আয়নার মধ্যে এক কিশোরীর কণ্ঠ ভেসে আসে, আমার নাম আর কেউ জানে না, তুমি জানলে আমিও তোমার শরীরে বাঁচব।
পরদিন সকালে শাওন বারবার সেই কণ্ঠটির কথা ভাবেন। কিশোরীর সেই ফিসফাস যেন মাথা থেকে নামেই না। তিনি আবার ঘুরে যান সেই আয়না ঘরে। এবার এক আয়নায় আবছাভাবে দেখা যায় একটি কিশোরীর মুখ। সে কাঁদছে। হঠাৎ সেই মুখ তীক্ষ্ণ হয়ে বলে, তুমি যদি আমার নাম বলতে পারো, আমি মুক্ত হব। আর যদি ভুল বলো, তুমি আয়নার গায়ে আর একটা ছায়া হয়ে যাবে। শাওন ঘামতে থাকেন। তিনি পুরনো কাগজপত্র ঘেঁটে আবিষ্কার করেন এই বাড়িতে একসময় অমৃতা নামের এক কিশোরী ছিল। সে 1943 সালে নিখোঁজ হয়, ঠিক আয়নাঘর খোলার পর। তিনি আয়নার সামনে দাঁড়িয়ে বলেন, তোমার নাম অমৃতা?
আয়নার ভেতর মেয়েটির চোখ বন্ধ হয়ে আসে। তারপর হঠাৎ সে চিৎকার করে ওঠে, তুমি জানো না আমার নাম, এখন তুমি আমার হয়ে যাবে। আয়না খেতে ওঠে। শাওন ছিটকে পড়ে যান, আর তখনই এক আয়নার ভেতর থেকে বেরিয়ে আসে একজোড়া কালো হাত।
নেই দরজা নেই, কেবল শত শত আয়না। প্রতিটি আয়নায় দেখা যায় তার জীবন, অতীত, ভুল, ভয়, ব্যর্থতা। এক আয়নায় মা বলছেন, তুমি কেন ফোন করো না? আরেক আয়নায় প্রেমিকা বলছেন, তুমি কেবল নিজের কাজ নিয়েই ব্যস্ত। একটা আয়নায় লেখা, তুমি আসলে কে তুমি জানো? তিনি হাঁটতে হাঁটতে এক কোণে গিয়ে দাঁড়ান। সেখানে এক বিশাল আয়নার পেছনে বসে আছে অনেকগুলো ছায়ামূর্তি, সবাই কারো না কারো প্রতিবিম্ব। এক কণ্ঠ বলে, তুমি যা দেখো তুমি তাই, এখন তুমি আমাদেরই একজন। আর হঠাৎ সমস্ত আয়না একসাথে চিৎকার করে ওঠে, প্রতিবিম্ব কখনো পালিয়ে যেতে পারে না।
শাওন খুঁজে পান একটি ফাটল ধরা আয়না, যার ভেতর দিয়ে বেরিয়ে আসছে আলো। তিনি হাত বাড়াতেই হঠাৎ ফাটল বড় হয়ে যায় আর তিনি পড়ে যান মেঝেতে। তিনি জেগে দেখেন আবার নিজের ঘরে, যেন কিছুই হয়নি। কিন্তু আয়নার সামনে দাঁড়াতেই তার চোখে পানি চলে আসে, কারণ আয়নায় যে মুখ দেখা যাচ্ছে সেটা তার নয়। আয়নায় দেখা যাচ্ছে এক কিশোরীর প্রতিবিম্ব, হালকা হাসি, কিন্তু চোখ দুটি ফাঁকা। হঠাৎ সেই আয়নার গায়ে রক্ত দিয়ে লেখা হয়, তোমার ভিতরের আমি এখন বাইরে, আর তুমিই বন্দী। শাওনের মুখ থেকে ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে নিজের ছায়া, আর আয়নার গায়ে তৈরি হয় নতুন এক ছায়ামূর্তি, চিরকালের জন্য বন্দী।
শাওন সেই আয়নাঘরে ফিরে গিয়ে দেয়ালের পেছনে গোপন খোপ খুঁজে পান। সেখানে তিনি খুঁজে পান একটি পুরনো চামড়ার খাতা, অমৃতার ডায়েরি। ডায়েরির পাতাগুলোতে লেখা, বাবা বলতো আয়নার ঘরে যেও না, সেখানে যে থাকে সে আয়না চায় না, সে জীবন চায়। আমাকে আটকে দিয়েছে ওরা। আমার চেহারার মতো আরও অনেক মুখ এখানে বন্দী। আমরা সবাই শুধু একটা কথা চাই, কারো না কারো সত্য বেরিয়ে আসুক।
ডায়েরির শেষ পৃষ্ঠায় লেখা, আমি মৃত নই, আমি প্রতিফলিত। শাওন ডায়েরি বন্ধ করতেই আবার চারপাশে শোনা যায় ফিসফিস, তাহলে তুমিই হলে আমাদের দরজা।
সেই রাতে আয়নাবাড়ির প্রতিটি দরজা খুলে যায় নিজে থেকেই। পুরো বাড়ির দেয়ালে ঝুলে থাকা আয়নাগুলোর প্রতিটিতে ছায়ামূর্তিরা নড়ছে। শাওন দেখে পুরো গ্রাম যেন এখন আয়নার গায়ে বাঁধা হয়ে আছে। তিনি রাস্তায় বেরিয়ে দেখেন প্রতিটি মানুষের ছায়া উল্টো দিকে যাচ্ছে। গ্রামের এক শিশু বলে, আঙ্কেল, আপনার ছায়াটা তো পালিয়ে গেছে। আকাশ কালো হয়ে আসে, বাতাস ভারী, আর তখনই শোনা যায়, পুরো কুমারতলা গ্রাম একসময় আয়নার চুক্তিতে বন্দী ছিল। যদি কেউ আয়নার দিকে বেশি সময় তাকায়, সে আর ফিরে আসতে পারে না। সে শুধু দেখতে পারে, জীবিত থাকে না।
শাওন ঠিক করেন তিনি এই ঘূর্ণি থামাবেন। তিনি খুঁজে পান এক বিশেষ আয়না, যেটি বৃত্তাকার, কালো কাঠে বাঁধানো, গায়ে লাতিন ভাষায় খোদাই, ভেরিতাস আপেরিত মর্তেম, অর্থাৎ সত্য খুলে দেয় মৃত্যু। এই আয়নার সামনে দাঁড়ালে দেখা যায় না নিজেকে, দেখা যায় অন্যদের সত্য, তাদের চেহারার নিচে লুকানো দুঃস্বপ্ন।
শাওন শেষবারের মতো আয়নার ঘরে ফিরে আসেন। তিনি চারদিকে তাকান। আয়নার গায়ে ভেসে আছে অসংখ্য মুখ, শিশু, নারী, বৃদ্ধ, যুবক, সবাই চুপচাপ তাকিয়ে আছে। তিনি চিৎকার করে বলেন, তোমরা সবাই ফিরে যাও, আয়নার চুক্তি আমি ভেঙে দেব। তখনই দেয়ালে দেখা যায় এক নতুন লাইন, তুমি ফিরতে পারো যদি অন্য কাউকে এনে দাও। শাওন চুপ করে দাঁড়িয়ে থাকেন। তিনি আয়নার দিকে তাকিয়ে বলেন, তাহলে আমাকে রাখো, আর বাকিরা মুক্ত হোক। সেই মুহূর্তে শত শত আয়না একসাথে ফেটে যায়, আলো ঝলসে ওঠে। শাওনের শরীর ধীরে ধীরে হাওয়া হয়ে যায়।
অনেক বছর পর এক তরুণ ইউটিউবার হাউটেন্ট বেঙ্গল নামে ভিডিও করতে আসে কুমারতলা গ্রামে। সে মজা করে বলে, বন্ধুরা, আজ আমরা আয়না বাড়িতে যাচ্ছি। শুনেছি এখানেই নাকি লোকজন আয়নার মধ্যে হারিয়ে যায়। সে ঘরে ঢুকে প্রথম আয়নার সামনে দাঁড়ায়। আয়নায় নিজেকে দেখে সে চমকে যায়, কারণ আয়নায় তার পাশে আরেকজন দাঁড়িয়ে আছে। হালকা চুল, বই হাতে, চোখে ভারী গ্লাস। সে চিৎকার করে উঠে, কে কে তুমি?
আয়নায় থাকা লোকটি হেসে বলে, আমি শাওন, তুমি দেখতে এসেছিলে, তাই দেখছ। এখন কি পালাতে পারবে? ভিডিও ক্যামেরা ছিটকে পড়ে আর স্ক্রিনে শেষ ভেসে ওঠা শব্দ, আয়নায় যেটা দেখি তা সবসময় সত্য না, কিন্তু ওটা যখন তাকায় তখন তুমি সত্য হয়ে যাও।